বাচ্চা যেখানে যাক সেখানেই কিন্তু সে বাঘের বাচ্চা। সে কিন্তু কখনো বাঘের গর্ত কখনো ছাগল হয় না, বুঝলেন না? ঈশ্বরগঞ্জ থানার মধ্যে যিনি ভুইয়া সাহেব আছেন, সেই ভুইয়া সাহেব আমাদের একটা দরবার ফয়সালা করে দিছিলেন। এই ডাক্তার নেই যেখানে আছে, আমাদের এই দুলাল ভাই সেখানে আছে। নেই যেখানে নাই সেখানে দুলাল ভাই। সেজন্য আমরা তো সারা থানায় কিছু করতে পারবো না। আমরা কি করতে পারবো? নারায়ণপুর যে আমরা কি এই জিনিসটুকু দেখাইতে পারবো, কিন্তু অন্য জায়গায় কি আছে সেটা তো আর আমরা দেখাইতে পারবো না। সেই জন্য আমরা উদাত্তভাবে আহ্বান নেই, এখানে যদি একটা বুড়ো যদি কোনো দেখা যায় চোর জবরদস্তি করেও অন্যদিকে থাকে, সেটাকে হাতে ধরবো, পায়ে ধরবো, ধরে হারিয়েও তাকে কি আমরা ওই মুর ঘুরাবো। কথা ঠিক আছে না? সেজন্য আমরা এটা করব। আর সামনে আমি কিন্তু এই যে রাস্তাটা না হইতেছে না, এনে যতজন আছে সবার সে লসে আছি আমি। আমি ভাইয়ের কাছে আমি এতটুকু আবদার আমি করব, এই তারিখেও আমি আল্লাহর রহমতে 20-25 লাখ টাকার মাছ আমার ইনশাল্লাহ হবে। এখন এই রাস্তার কারণে আমার মাছ নিতে পারে না, সমস্যা হয়ে গেছে এটা। এখন যদি দয়া করিয়া এরকম একটা জিনিস যদি হয়ে যায়, তাহলে বিশেষ করে উপকৃত হবো। আলেম মানুষ হিসাবে তো দোয়াটা হইলেও তো করতে পারবো, অন্য কিছু করতাম পারি আর না পারি, এই নিতে পারবো। সেই হিসাবে আর একটু জিনিস হলো শিক্ষার বিষয়। শিক্ষার আলো যে জায়গায় আছে সে জায়গায় সব আছে। শিক্ষার আলো যে জায়গায় নাই সেই জায়গায় যত দুর্ঘটনা সে জায়গায় ঘটে। তাহলে আমাদের সম্মুখে আমি আবদার রাখবো, ভাই যদি আপনি সম্মুখ দিকের দিকে যাবেন এবং নাকি কাজ করবেন, সেটার মধ্যে আমি চাবো আমাদের এখানে প্রাইমারি একটা স্কুলের প্রয়োজন। এখান থেকে প্রায় 1.5-2 কিলোমিটার দূরে আমাদের প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের মধ্যে আমাদের ছাত্ররা যাইতে পারে না, ছোট বাচ্চারা যাইতে পারে না। আমি ভাইয়ের কাছে সেই অনুরোধটুকু থাকবো, যদি আপনার কাছে সেই শক্তিটুকু যদি কিছু থাকে, তাহলে সেটার মাধ্যমে সেই শিক্ষা ক্ষেত্রে আপনি এতটুকু একটু প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। আমি সামনের দিকে অনেক মূল্যবান সময়, ভাই দিকে সর্বদিক থেকে যাবে এবং সবার সাথে কথা বলবে। আমাদের এক জায়গায় যদি সময় নষ্ট করে ফেলায় তাহলে কিন্তু ওইটা কিন্তু হবে না। সব জায়গায় যায় আর একটু সময়টা দেখ, সবাই তাকে পাইলে কিন্তু একটা আনন্দিত হবে। ভাই, এই হৃদয়টার দিকে কিন্তু হৃদয় যখন নাকি সামনে হাজির হয়, প্রত্যেকটা মানুষের ভিতরে হৃদয় আছে, সেই হৃদয়ে কিন্তু কথা বলে, হৃদয়ে বলে দেয় যে এই মানুষটা কি হবে। সেজন্য আমাদের আজকের আনন্দ উল্লাসে বলে দেয় দুলাল ভাই সম্মুখে আমাদের আগায় যাবে এবং নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আজকে এখানে পাইছি মঞ্জু ভাই কিন্তু আমার ক্লাসমেট, তার যে ছোট ভাই না বড় ভাই, ছোট ভাই, না, বড় ভাই। হ্যাঁ, হইলো ক্লাসমেট, তারপরে যে পাম্পের মধ্যে অনেক সময় যাই, তার সাথে ওই ভালোবাসা। তো সেই হিসাবে যখন এই ভালোবাসাটুকু ভাইয়ের লগে যখন আছে, তাহলে আরেক ভাইয়ের লগে আছে না? এই তো নাকি আমরা পাস হইতেছে, কারেন্ট পাস হইতেছে না? তো সেই হিসাবে ভাই যে সামনের দিকে ইনশাল্লাহ আগায় যাক, সেই কামনা আমরা করি। আমরা দোয়া করব, নামাজে দোয়া করব, তাহাজ্জুদে দোয়া করব, প্রত্যেকটা জিনিস। আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আর এই দোয়া যখন হবে, আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত তার নিয়তটা যদি সঠিক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই দুলাল ভুঁইয়াকে কবুল করবেই করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আমরা যেন সবাই নেক হায়াত কামনা করি, ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি। সম্মুখের যে অবস্থা, ঘুম নাই, খাওয়া নাই, সকলেরই তো মন রক্ষা করে কাজ করতে হবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমার চাচা।